Viral video. এই দেখো কত বড় ট্রেন, তোমরা বুঝতে পারছো? কয়লা যাচ্ছে, কয়লা। এটা পিটিসিএলে যাচ্ছে, সাগরদিঘি পিটিসিএলে কয়লাগুলো যাচ্ছে। দেখেছো কত বড়? শেষই হতে চাইছে না। আবার তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি, ডবল ইঞ্জিনের, সামনে একটা ইঞ্জিন, পরে আর একটা ইঞ্জিন, তারপরে কাউন্ট করার চেষ্টা করো কতগুলো রয়েছে। যে কাউন্ট করে বলতে পারবে যে কটা বগি রয়েছে, তাকে একটা আমরা সারপ্রাইজ গিফট পাঠাবো। অবশ্যই কমেন্ট করো, তাকে আমরা কন্ট্যাক্ট করে নেব। পুরো বগিটা দেখাচ্ছি। তবে ফার্স্ট কমেন্ট যে করবে তাকেই পাঠাবো, ঠিক আছে? সবাইকে তো পাঠানো সম্ভব নয়।